হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমি সহেলি, ক্যানাডা থেকে পরবাসে ভালোবেসে চ্যানেলে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে আরও একটা নতুন ব্লগ। আজ সকাল থেকেই বাড়ির পরিবেশটা একটু ব্যস্ততাময়। আমরা সকলেই মোটামুটি ব্যস্ত নানান কাজে। আমি ব্যস্ত রান্নার কাজে, অর্ণব ব্যস্ত ঘর পরিষ্কারের কাজে। হ্যাঁ, অন্যান্য দিনগুলো এরকম ব্যস্ততাতে চলে, তবে আজকে ব্যস্ততার সাথে সাথে সারাদিনে হতে চলেছে আরও অনেক মজা। কারণ আজকে আমাদের বাড়ি অনেক দিন পরে বেশ অনেকজন গেস্ট আসছে। আর বাড়িতে যখনই কোনো গেস্ট আসার কথা হয় তখন আমার রান্না করার উৎসাহটা যেন চারগুণ বেড়ে যায়। আর সব কিছু করার পর বারে বারে যেন মনে হয় যে ধুর, আরও দুটো আইটেম বেশি করলে বোধহয় ভালো হতো।
আমার বাড়িতে আজকে আসছে 12 জন ইনভাইটিস, আর সকাল থেকেই শুরু হয়ে গেছে তার জন্য প্রচুর প্রস্তুতি। আর সেই 12 জন ইনভাইটিসের মধ্যে সবথেকে স্পেশাল হচ্ছে আমার বন্ধুর দিদি, সে ইউএসএতে থাকে, সে ভিজিট করতে এসেছে ক্যানাডা এবং আমরা ভীষণ ক্লোজ লাইক ফ্যামিলি। তো ওই দিদিকে পেয়ে ভীষণ খুশি। সবাই মিলে চাইছি যে একটা দিন বেশ আনন্দ করে কাটাবো, কারণ আমরা ইন্ডিয়াতে থাকতে একসাথে ঘুরেছি, প্রচুর পার্টি করেছি, প্রচুর মজা করেছি একসাথে, হাসাহাসি, গল্প আড্ডা। তো সেরকমই আজকে একটা ইভিনিং এক্সপেক্ট করছি, ওই জন্য সবাই আমাদের।
যেহেতু আজকে ফ্রাইডে, সকাল থেকে ছুটি নেই, তাই জন্য ভেবেছি 4টের সময় লগ অফ করে রান্নাবান্না শুরু করব, কারণ গেস্টরা আস্তে আস্তে মোটামুটি 7:30 8টা। আজকের মেন কোর্সে আছে বিরিয়ানি আর চিকেন চাপ। চিকেন চাপটা আমি আগের দিন রাত্রিবেলায় বানিয়ে রেখেছিলাম, তবে রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমি চিকেনগুলোকে গোলমরিচ, নুন আর দই দিয়ে মেখে রেখেছিলাম 20 মিনিট মতো। তারপরে কড়াইতে তেল দিয়ে এরকম লাল করে চিকেনগুলো আগে একটু ভেজে নিচ্ছি, কারণ তাহলে গ্রেভিতে পরে যখন চিকেনটা দেওয়া হবে আমাকে আর বেশি ফোটাতে হবে না, চিকেনটা অলরেডি ভেতর থেকে কুক হয়ে যাবে। এবারে শুরু করছি গ্রেভির প্রস্তুতি। গোটা গরম মশলা প্রথমেই ফোড়ন দিয়ে নিলাম তেল আর ঘিয়ের মধ্যে। এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দেব আদা বাটা আর রসুন বাটা। আমি চিকেন চাপের গ্রেভিটা একটু পিঙ্কিশ পছন্দ করি, তাই জন্য আমি এর মধ্যে দেব অনেকটা কাশ্মীরি মির্চ আর দেব পরিমাণ মতো নুন। তারপরে সব কিছুকে একসাথে মিশিয়ে নিয়ে কষাতে থাকবো যতক্ষণ না এটা তেল ছেড়ে দিচ্ছে। রান্নাটা আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করেছে। আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা চিকেন পিসগুলো একে একে দিয়ে দেব। পুরো ব্যাপারটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এবারে ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ হতে দেব। কিছুক্ষণ পরপরই ঢাকা খুলে খুলে নেড়ে চেড়ে দিতে হচ্ছে চিকেনগুলো। আমি এর মধ্যে এখন অ্যাড করে দিলাম বেশ কয়েকটা কাঁচা লঙ্কা।
কষানোটা আমার কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন একদম তেল বেরিয়ে এসেছে আর মাংসগুলোও খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এতে অ্যাড করব 2 চামচ মতন গোলাপ জল আর 2 চামচ কেওড়া জল। আবার ঢাকা খুলে দেখলাম চিকেনগুলো আরও ভালো করে এখন সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এবারে আমি অ্যাড করব কিছুটা ওয়ার্ম মিল্ক।
এই মিল্কটা কিন্তু চিকেন চাপে একটা ম্যাজিক্যাল ইনগ্রিডিয়েন্ট। এটা একটা সুইট টেস্টও আনে, তার সাথে একটা ক্রিমি টেক্সচার আনে পুরো গ্রেভিটাতে, তাই এটা কিন্তু কখনোই মিস করবেন না।
আবার কিছুক্ষণ নাড়াঘাঁটা করে মিল্কটা যখন ঠিক হয়ে যাবে, এরপরে আমি কাজু বাদাম বাটাটা ওপর থেকে ছড়িয়ে পুরো জিনিসটাকে ভালো করে মিক্স করে নেব। ব্যাস, রান্নাটা মোটামুটি হয়ে গেছে। গ্রেভির কনসিস্টেন্সিটা যখন এইরকম, তখন আমি এটাকে নামিয়ে ওপর দিয়ে আরেকটু গোলাপ জল, মিঠা আতর আর কেওড়া জল ছড়িয়ে দেব। তৈরি হয়ে যাবে আমার চিকেন চাপ। চিকেনটা রান্না হতে হতেই সারা ঘরময় চিকেন চাপের গন্ধে একদম মোমো করছে। তাই জন্য গেস্টরা খাবার আগেই নিজে ডিনারে 2 পিস রুটির সাথে 1 পিস চিকেন চাপ টেস্ট না করে আর পারলাম না। নিজের ঢাক নিজে পেটাচ্ছি না মশাই, তবে আপনারা একবার ট্রাই করে দেখবেন, এটা খেতে অসম্ভব ভালো হয়েছিল, রেস্টুরেন্টের থেকে কোনো অংশে কম নয়। এবারে আমি এখন মাটন বিরিয়ানি বানানোর জন্য ম্যারিনেট করা মাটনটাকে প্রেশার কুকারে একটু দম দিয়ে নিলাম। মাটনগুলো সেদ্ধ হলে ওগুলোকে তুলে নিয়ে ওই গ্রেভিটার মধ্যেই আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি কয়েকটা হুইসেল দিয়ে নেব যাতে আলুগুলো একদম তুলতুলে নরম হয়ে যায়। আমি হচ্ছি এমন রকম বিরিয়ানি ভক্ত যার বিরিয়ানিতে আলুটাই আসল, একটা তুলতুলে নরম আলু ছাড়া আমার বিরিয়ানি হয় না।
সকাল থেকেই মোটামুটি প্রস্তুতি চলছে। এখানে তেঁতুল ভিজিয়ে রেখেছি, আলু সেদ্ধ করে নিয়েছি, ছোলার লঙ্কা সেদ্ধ করে নিয়েছি।
আশা করি এই প্রস্তুতি দেখে আপনাদের আর বুঝতে বাকি নেই যে আজকে আমরা বিকেলবেলা সবাই একসাথে একটু ফুচকা খেতে চলেছি। আর আমি ফ্রিজে কিছুটা চিকেন উইংসকে তন্দুরি মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছি, সেগুলো আমাদের বাইরের ওভেনে গ্রিল করে নেব। তো অ্যাপেটাইজারে খাবো আজকে ফুচকা আর তন্দুরি চিকেন উইংস, কারণ আমি যখনই দেখেছি আমি বিরিয়ানি বানাই তখনই সবাই বলে যে অ্যাপেটাইজারে প্রচুর কিছু করলে আমাদের বিরিয়ানি খাওয়ার অ্যাপেটাইটটা নষ্ট হয়ে যায়। তাই আমি চাই আজকে সবাই বিরিয়ানি চিকেন চাপটা খুব ভালো করে এনজয় করুক। আগে আমি বেশি খাবার খাইয়ে পেট ভরিয়ে দেব না। আর সবার শেষে আছে বেকড রসগোল্লা, যেটা রিলসে আপনারা সব রেসিপিটা পেয়ে যাবেন। ইতিমধ্যে আমার বিরিয়ানির লেয়ারিং করা হয়ে গেছে, বাট এটাকে আমি আর কোনো ভিডিও করিনি, কারণ আমি বহুবার বিরিয়ানির রেসিপি আপনাদের সাথে ব্লগে শেয়ার করেছি। সেরকম হলে আমার পুরনো ভিডিওগুলো থেকে দেখে নেবেন, আমি একদম অথেন্টিক কলকাতা স্টাইল বিরিয়ানি বানাই। আর এখানে আমি ফুচকার জন্য ভাজা মশলাটা বাড়িতেই বানিয়ে নেব। আমি নিয়েছি 2 চামচ মৌরি, 2 চামচ জিরে, 2 চামচ ধনে আর 4টে এলাচ। এগুলোকে আমি শুকনো খোলায় ড্রাই রোস্ট করে নেব। তারপরে এটাকে আমি গ্রাইন্ডারে গুঁড়ো করব। রংটা চেঞ্জ হয়ে দেখুন লালচে মতন হয়ে এসেছে। এবারে এটাকে আমি একটু ঠান্ডা করে গ্রাইন্ড করে নেব।
বাইরেও চলছে জোর কদম প্রস্তুতি। খুব সুন্দর ওয়েদার, সেই জন্য বারবিকিউ মেশিনেই হয়তো চিকেনটা ইয়ে করা হবে, পোড়ানো হবে, আর তার সাথে একটু মাশরুম অ্যান্ড ভেজিস থাকবে, ফুচকা তো আছেই। তো সেই জন্য একটু বাইরেটা পরিষ্কার করা হচ্ছে, কারণ সামারে সেভাবে সবাইকে নিয়ে বাইরে একদিনও পার্টি হয়নি। আজকে ওয়েদারটাও সাপোর্ট করছে, আর বাড়িতে যেহেতু লোকজন আসছে, তো আজকে সেই জন্য অর্ণব সব কিছু পরিষ্কার করছে ব্যাকইয়ার্ডের। আজকে ব্যাকইয়ার্ডে বসা হবে, হোপফুলি বৃষ্টি টিষ্টি যদি না হয়ে যায়।
ভাজা মশলাটা রেডি হয়ে গেছে। এবারে আমি ফুচকার টক জলটা বানিয়ে রাখবো। আলু মাখাটা আমি একদম লাস্ট মোমেন্টে করব, কারণ আলুটা আগে থেকে মেখে রাখলে খুব একটা ভালো থাকে না। তো এখানে আমি টক জলটা বানাচ্ছি। আমি কিছুটা তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে, তার মধ্যে আরেকটু জল মিশিয়ে নিলাম। এবারে এর মধ্যে পরিমাণ মতো বিট নুন, লঙ্কার গুঁড়ো, এই বানিয়ে রাখা ভাজা মশলার গুঁড়োটা, খানিকটা ধনে পাতা, আর আমার কাছে গন্ধরাজ লেবু ছিল, সেই লেবুগুলোকে স্কুইজ করে দিলাম। আর এই লেবুর যে খোসাগুলো সেগুলো তেঁতুল জলের মধ্যে দিয়ে দিলাম, তাহলে এটা থেকে একটা ভালো ফ্লেভার আসবে। আমাদের বন্ধুবান্ধবরা সবাই খুব সুন্দর মানে ভালো বানানো তেঁতুল জল খেতে ভালোবাসে, তাই জন্য একদম ফুচকা আলাদের মতন হাত ডুবিয়ে জলের মধ্যে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে তেঁতুল জলটা রেডি করে রাখলাম।
গাছের থেকে কটা পুদিনা পাতা তুলে নিই, কারণ হচ্ছে পুদিনা পাতার চাটনি করব। ধনে পাতাগুলো এখনো বড় হচ্ছে, তাই এখনই তোলা যাবে না, তাই পুদিনাগুলো তুললাম। ঘরে ধনে পাতা আছে। আর গাছের কটা লঙ্কা নিই।
গাছের লঙ্কা, গাছের পুদিনা পাতা, 2-3 কোয়া রসুন, তার মধ্যে কিছুটা ঘরে থাকা ধনে পাতা, চাট মশলা আর টক দই নিয়ে এই চাটনিটা আমি মিক্সারে বানাবো। যে কোনো ধরনের কাবাব বা তন্দুরির সাথে কিন্তু এই চাটনিটা খেতে ভীষণ ভালো লাগে।
সব আমার গাছের সবজি, গাছের শশা 1 2 3 4 5, এটা অর্ধেক খাওয়া হয়ে গেছে, আরও দুটো হয়েছিল, এটা একটু স্যালাডের জন্য কাটবো। রেডি হয়ে গেল আমার স্যালাড প্ল্যাটার। এবারে এখানকার ওয়েদার সত্যি এত হতাশাজনক, এত সুন্দর করে সব কিছু অ্যারেঞ্জ করা হলো, কিন্তু দেখুন ঝমঝমিয়ে কেমন বৃষ্টি নেমে গেল, সব ভিজে যাচ্ছে। হাঁ করে তাকিয়ে দেখছি, কিছুই করার নেই।
কি করছিস চকো? রেন রেন সংটা একটু করে দে, রেন রেন সংটা একটু করে দে।
Oh no, lady's coming.
Rain is coming, জোরে কর।
সর সর সর।
Lena, go away. Come up.
কত মাংকি হয়ে গেছিস তুই।
যাই হোক, বৃষ্টিটা মোটামুটি কমেছে, কিন্তু বৃষ্টি কমলেই মশার উপদ্রবটাও বাড়ছে ইদানিং দেখছি। তাই জন্য মসকিউটো ক্যান্ডেল আগে থেকেই রেডি করে রেখেছি। আর এখানে একটা টেবিল এনে মোটামুটি ফুচকার সমস্ত জিনিসপত্র এনে রেডি করে রাখলাম। তন্দুরি চিকেনটাও এনে রেখে দিয়েছি যে সবাই ঢুকলে তখন বারবিকিউ করা স্টার্ট করব। তো এখন আশা করে বসে আছি কতক্ষণে গেস্টরা আসবে। একটা সুন্দর গান চালিয়ে দিয়েছে স্পিকারে, বাইরে পরিবেশটা বেশ ভালো লাগছে, বৃষ্টি হয়ে গেছে তাই হালকা মানে ঠান্ডা ঠান্ডা, খুব গরম নেই, মানে খুব সুদিং ওয়েদার এখন। আর আমরা ওয়েট করে বসে আছি কখন সবাই আসবে, তারপরে পার্টি শুরু হবে।
হাপিত্যেশ করে এখানে বাপ ছেলে বসে আছে রেন রেন গো অ্যাওয়ে করার জন্য।
এই তুই দাঁড়া, তুই দাঁড়া, জুতো পরে যাস না, তুই এখানে থাক, তুই এখানে থাক।
হ্যাঁ, কেউ একটা ভিডিও করবে, কেউ একটা হাতে মারবে। হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ, না না, শুধু হাতটাই দেখো। আরে তোরা শুনছিস?
কি না কিচ্ছু শুনলাম না।
মুখটাও একটুখানি দেখিও, বুঝেছিস?
কি কেন আর খিচুড়ি খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খাও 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 খাও, রিকোয়ারমেন্ট শুনছে না কেউ।
নিচ্ছে রিকোয়ারমেন্ট।
এই সরো, তারপর পরে বলবে আমাদের দুজনের হাত এসছে খালি। খাও খাও।
এই যে হারে খাচ্ছে, আমি দুটো ফুচকাও পাবো না রে।
আছে আছে, আরো এক বক্স ফুচকা আছে, আরো এক বক্স ফুচকা আছে।
দুটো ফুচকা রাখছি, একটাতেও আলু
আয় ভগবান, নাও নাও।
সত্যি ফুচকা খাওয়াটা কিন্তু এরকমই আনন্দের। সবাই মিলে একসাথে ফুচকা না খেলে কিন্তু ফুচকা খাওয়ার সেই মজাটা পাওয়া যায় না। ভীষণ রকম সেই কলকাতায় ফুচকা কাকুর কাছে দাঁড়িয়ে, কাকু আমাকে একটা দাও, আমাকে একটা ফ্রি দাও, আমাকে একটা টক জল দিয়ে দাও, আমাকে একটা শুকনো দাও, বিভিন্ন রকম রিকোয়ারমেন্ট নিয়ে যে সবাই মিলে ফুচকা খাওয়া, সেই দিনটা খুব মনে পড়ে যাচ্ছিল। বাচ্চারাও সেদিনটা খুব এনজয় করেছে।
আবার করো।
বিভিন্ন অসমবয়সী বাচ্চা, কারোর বয়স 12, কারোর 10, কারোর 3, কারোর 2, কিন্তু দেখুন কি সুন্দর বয়সের ভেদাভেদ না মেনে সবাই মিলে একসাথে মিলেমিশে গেছে, খুব সুন্দর খেলেছে সেদিন সন্ধেবেলা। আর ওরা এত সুন্দর করে নিজেদের মধ্যে মানিয়ে গুছিয়ে নিয়েছিল বলেই বোধহয় আমরাও এত সুন্দর জমিয়ে বসে সন্ধেবেলা বেশ আড্ডা দিতে পেরেছি। প্রথম দিকে একটু বৃষ্টিতে মন খারাপ হয়ে গেছিল বটে, কিন্তু তারপরে ওয়েদারটা খুব সুন্দর হয়ে যায়, ব্যাকয়ার্ডে পার্টিটা কিন্তু সেদিনকে ভালোই জমেছিল।
অনেকক্ষণ গল্পগুজবের পরে এবার আমরা ভেতরে এলাম। এসে এখন আমরা ডিনার করব বিরিয়ানি, চিকেন চাপ আর বেকড রসগোল্লা দিয়ে। চলুন এখন তাহলে খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক, আর বেশি কথা না বাড়িয়ে।
কালকে রাত্রিবেলা এত সবাই আনন্দ করেছি যে তখন আর ব্লগ করাই হয়নি। তখন মানে শুধুই ছিল যে মনে এই মোমেন্টটা এনজয় করে নিই, তো সেই জন্য আর কিছুই ব্লগ করা হয়নি। তাই আজকে সকালবেলা ভাবলাম ব্লগটাকে শেষ করি। ভীষণ আনন্দ হয়েছে, বহুদিন পরে এত আনন্দ হলো, কারণ আউটডোর আমরা পার্টি খুব একটা পাই না। কিন্তু কালকে ওয়েদারটাও যাই হোক, প্রথমে এক দুবার বৃষ্টি হলেও পরে ওয়েদারটা খুব সাপোর্ট করেছিল, ভীষণ ভালো ওয়েদার ছিল, একটুও ঠান্ডা লাগেনি। ইভেন এখানে যেটা হয় যে রাতের দিকটা আবার ঠান্ডাটা বেড়ে যায়, সেটাও একদম হয়নি। বাচ্চারাও খুবই ভালো ছিল ফর্চুনেটলি, সবাই খুব এনজয় করেছি, খুব মজা করেছি। এবার সকালবেলা উঠে এখন ওই জন্য সমস্ত কিছু র্যাপ আপের পালা, ডিশওয়াশার লোডিং, রান্নাঘর ক্লিনিং, ব্যাকয়ার্ডে যা নোংরা হয়েছে সেগুলো পরিষ্কার করা। কিন্তু এই করাটা কোনো এফর্টই মনে হয় না যখন পার্টিটা এত সাকসেসফুল হয়, যখন ব্যাপারটা এতটা এনজয় করা হয়। তো এইসবই এখন সকালে উঠে করছি।
চকো ওর ছোট্ট ব্রুমটা নিয়ে লেগে পড়েছে, ব্যাকয়ার্ড ক্লিনিং করতে হেল্প করছে বাবার সাথে। চকোও ব্যাকয়ার্ড পরিষ্কার করছে।
আজকেও আবার এক জায়গায় যাওয়ার আছে, ইউএস থেকে আমাদের পুরনো এক বন্ধু কানাডা থেকে ইউএস মুভ করে গেছে, তারা আসছে, তাদের সাথে দেখা করতে। তো আজকের ব্লগটা ওই জন্য আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ব্লগে। ভালো থাকবেন আপনারা সকলে। যদি ব্লগটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে কেউ ভুলবেন না। বাই।